তোরা যে ইতরের বাচ্চা, তোরা যে কুত্তার বাচ্চা, তোরা যে শুয়োরের পয়দা, তোরা যে জানোয়ারের বাচ্চা, তোরা যে অসভ্য বাঙালি, তোরা যে তোরা যে বস্তি, তোরা যে টকাই, তোরা সেটা আবার প্রমাণ করে দিলি, ঠিক আছে? তোরা সেটা আবার পৃথিবীর মানুষের সামনে আবার তোরা সেটাকে তোরা রূপ দিলি যে তোরা আসলেই অমানুষের বাচ্চা, তোরা যে ডাইরেক্ট পাট ক্ষেতের বাচ্চা, কুত্তার বাচ্চারা, শুয়ারের বাচ্চারা। এজন্য কি দেশ স্বাধীন করা হয়েছে? এজন্য কি আন্দোলন করা হয়েছে? এজন্য কি শেখ হাসিনার পতন ঘটাইছে? এজন্য কি শেখ হাসিনা পদত্যাগ করছে? এই শুয়ারের বাচ্চারা, এত লড়াই করছে কি এজন্য? তোদের মধ্যে কি মান সম্মান, তোদের মধ্যে কি একটু কৃতজ্ঞতা নাই? এই কুত্তার বাচ্চারা, এই জিনিসগুলো আমি একেবারে নিতে পারলাম না। আমি আমি নিজে মন প্রাণ থেকে চাইছি শেখ হাসিনার অধপতন হোক, শেখ হাসিনা পদত্যাগ করুক, শেখ হাসিনা সিট ছাড়ুক, নতুন সরকার আসুক। কত যুদ্ধ করছি দেশবাসী সবাই জানে। কিন্তু শুয়ারের বাচ্চারা, এই শুয়ার, যে শুয়ারের বাচ্চা দন্ডা দিয়া যায় যে মরহুম শ্রদ্ধেয় শেখ মুজিবরের যে মাথার মধ্যে চেহারার মধ্যে যে চোনাইছস না, তোর দন্ডা কাইটা দেওয়া দরকার। শুয়ারের বাচ্চা, কুত্তার বাচ্চারা, হারামির বাচ্চারা, প্রতিশোধ অনেকভাবেই নেওয়া যায়। কুত্তার বাচ্চারা, এ কি করলি? এগুলা কি কোনো কাজের মধ্যে পড়ে? এগুলা কি কোনো মানে কোনো মানুষ? তোর মধ্যে তো এমনিও তো মনুষ্যত্ব নাই, তোরা তো শুয়োরের জাত। এজন্যই বাঙালি এত পিছয়ে আছে, বাঙালি এত নিম্ন জাত। এডিরা এডিরা ডাইরেক্ট কুত্তা দিয়া চলানো দরকার শুয়োরের বাচ্চারা। শেখ মুজিবর শেখ মুজিবর একটা শ্রদ্ধেয় ব্যক্তি, সে কি দেশের জন্য করে নাই? হ্যাঁ, আমি আওয়ামী লীগও চুদি না, বিএনপিও চুদি না, আমি কোনো দলে চুদি না, যেটা হাক হাল্লির কথা আমি সেটাই বলবো, ঠিক আছে? দরকার এই শুয়ারের বাচ্চা। আর তোরা যে পোলিও রোগী বস্তি টকাই, হ্যাঁ তোকে দোন দেখলে, তোকে তোকে মুখ দেখলেই বোঝা যায় শুয়ারের বাচ্চাগুলারা। এখনো সময় আছে শুয়ারের বাচ্চা, মনুষ্যত্ব আন, মানুষ হ, কুত্তার বাচ্চারা।